ভর্তা আমরা অনেকে খুব পছন্দ করি, কিন্তু ভর্তা বানাইতে খুবই কষ্ট হয় দেখে আমরা অনেকে ভর্তা বানাই না। বাটা ঘষা ঝামেলা ছাড়া খুব সহজে আজকের এই ভর্তা আমি বানিয়ে নিব। কিভাবে বানাবো এই শেপা শুটকির ভর্তা আমার সাথে একটু থাকেন, তাহলে দেখতে পারবেন কিভাবে বানাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতোই চলে আসলাম আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে। শরীরটা যদিও একটু অসুস্থ থাকে, তাও বলি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে আমাদের লাগবে এখানে শুটকি আর পেঁয়াজ রসুন। এখানে আমি শুটকি পেঁয়াজ রসুন নিয়ে নিলাম। এগুলো আমি কেটে কুচি কুচি করে নিব। আর এই শুটকিগুলো হাতে বানানো, এগুলো আমার ছোট বোনে এই শেফা শুটকিগুলো বানিয়ে নিয়েছে হাতে। এখানে আমি নিয়ে নিলাম শুকনা মরিচের গুঁড়া। এগুলাকে আমি এখন পানি দিয়ে ভিজিয়ে নিব প্রায় এক ঘন্টার মতো। আর এই যে শুটকিগুলো আমি গরম পানিতে ভিজিয়ে নিব, আর পেঁয়াজ রসুনগুলো আমি কেটে কুচি কুচি করে রেডি করে নিব। এই শুটকিগুলা হাতে বানানো, ঘরের মধ্যে রেডি শুটকিগুলা বানানো হয়েছে, আমার ছোট বোনে বানিয়েছে এই শুটকি। ওই শেফা শুটকিগুলা খুবই মজা খেতে। এই যে আমি চুলাতে একটা কড়াই বসাই দিলাম, কড়াইয়ের মধ্যে অল্প করে একটু তেল দিব। ভর্তার মধ্যে না আমার তেল কম খেতে ভালো লাগে, এই কারণে আমি কম তেল দিয়ে দিছি। এবার আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিব, কিছুটা রসুন দিয়ে দিব। এবার আমি রসুন পেঁয়াজগুলো ভেজে নিব তেলের মধ্যে। এভাবে না একবার ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন ভীষণ মজা, অন্য কিছু আপনার আর খেতে ভালো লাগবে না। এই ভর্তা দিয়ে খুব সুন্দরভাবে ভাত খাওয়া যায়। যে ভর্তা না খায় সেও এই ভর্তা দেখলে খেতে মন চাবে, এত মজা হয় এই ভর্তা। এই যে আমার পেঁয়াজগুলা না ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেলে আবার আমি শুটকিগুলা দিয়ে দিব। শুটকিগুলো আবার আমি তেলের মধ্যে ভাজা নেব পেঁয়াজ রসুনের সাথে। ভাজা হয়ে গেলে কিছুক্ষণ একটু ভেজে আমি এবার যে মরিচ পানিতে ভিজিয়ে রাখলাম, এবার ওই মরিচগুলা দিয়ে দিলাম। মরিচগুলা দিয়ে দিব। আর এই যে আমার শুটকিটা ভাজা হয়ে গেছে, এই যে দেখেন কি সুন্দর, এই মনে হচ্ছে একদম বাটা মরিচ এরকম হয়ে যাবে মরিচগুলা ভিজিয়ে রাখলে। এভাবে শুকনা মরিচ দিয়ে একবার ভর্তা বানিয়ে নেবেন, কিন্তু অবশ্য শুকনা মরিচটারে অনেকক্ষণ ধরে ভিজিয়ে নিতে হবে। শুকনা মরিচটা যদি ভিজিয়ে না নেন তাহলে হবে না, কেমন একটা আসবে গন্ধ। আমি এভাবে অনেক সময় ভর্তা বানিয়ে থাকি। আমার কাছে এভাবে ভর্তা বানাইতে খুবই ভালো লাগে, এভাবে ভর্তা খেতে খুবই মজা লাগে। এই যে এবার আমি অল্প করে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আমি কিছুক্ষণ চুলার ভিতর উপরে রেখে দিব। একদম শুকনা শুকনা করে নিব। একটু পানি দিয়ে দিলাম যেন চ্যাপা শুটকিটা একদম গলে গলে যায়। আচ্ছা, এ পর্যন্ত যে আপু ভাইয়ারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্টে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার লবণটা একটু কম হয়ে গেছে, আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবারে যে ভালো করে একটু লাইরা সাইরা নিব, নিয়ে একদম শুকাই নিব। এই যে আমার ভর্তাটা একদম হয়ে গেছে শুকানো। এবার আমি নামিয়ে নিব। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা আমার সব কিছুতেই খেতে ভালো লাগে, এই কারণে আমি দিয়ে দিছি। আপনি না দিতে চাইলে না দিবেন। ধনিয়া পাতাটা দিয়ে আবার একটু লেড়ে চেড়ে দিলাম। দিয়ে এই যে আমার ভর্তা রেডি। এই যে খুবই সুন্দর ভর্তা রেডি হয়ে গেছে। আজকে আমি এই ভর্তা দিয়ে ভাত খেয়ে নেব, যে আমার দুই ছেলে মেয়ে অনেক পছন্দ করে এই ভর্তা। ওরা অন্য কিছু জাল কিন্তু খায় না, কিন্তু এভাবে ভর্তা বানাই দিলে ওরা খাবে। আর ওরা ফুচকা চটপটি জাল খাবে। এই যে হয়ে গেছে। আর এই যে আমি প্লেটে নিয়ে নিয়ে নিলাম। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।